আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা boro DHAN-এর জমিতে আসছি। উনি একজন ভালো মানের কৃষক, সম্পর্কে আমার নানা হন। আজকে নানার জমি ধান ক্ষেত দেখতে, নানার ধান ক্ষেত দেখতে। এখন ধান ক্ষেত দেখতে দেখি ধানগুলো আমার সমান সমান ধান। এখন আমার সমান ধান দেখে তো আমার কাছে একটু মনে হইলো যে না, এ পর্যন্ত কত boro DHAN দেখলাম, কিন্তু ইয়ে এই সময়ে কিন্তু আমার সমান ধান কেউ হয়েছে না, আমি দেখছি না। বিটা জিগাইলাম এটা কি জাত ধান, কি জাত এটার নাম। এখন ওনার কাছ থেকে আমরা শুনবো কি জাত। না না বলানি।
হ্যাঁ বালা।
এখন ওই যে ধানগুলা দেখলাম এগুলা মোটামুটি আমরা সমান। এটার নাম কিটা? এই জাতের নাম
এটা এটা ধানের নাম হইল টেপি বুড়ো।
টেপি বুড়ো। একটু দিকে দেখাইছি, এই ধানের নাম হচ্ছে টেপি বুড়ো। এখন টেপি বুড়ো যে ধান, এই টেপি বুড়ো ধানটা তো অনেক আগের ধান। এগুলো আজ বীজ পাইলা কই?
বীজ আমি আরেকজনের কাছ থেকে নিয়ে আসছি।
বীজ আরেক কৃষকের কাছ থেকে আনছেন। এমনি তো বাজার বা কোনোখানে এগুলো তো কিনতে পাওয়া যায় না।
পাওয়া যায় না, পাওয়া যায় না।
ধানগুলা দেখতে কিরকম একটু আমরা যদি আমরা কই,
ধান খুব সুন্দর ধান, দলা ধান, আর গ্রান করে ধানের মধ্যে
টেপি বুড়ো মাঝে সেন্ট আছে।
সেন্ট আছে,
আর আর একটা খইয়া বুড়ো আছিল না, সেটা কিরকম?
সেইটার মধ্যে সেন্ট নাই।
আচ্ছা, ওই যে একটা
এটা ভাতের জন্য, এইগুলা ফিটা খাওয়ার জন্য।
এটা টেপি বুড়ো দিয়ে পিঠা খায় আর খইয়া বুড়ো দিয়ে ভাত খায়।
ফিটা হান্দেশ খায়, ভাত খায়,
তাই এটাতে পিঠা খাইলে তো এটাতে ভাতও খাওয়া যাইব, খাওয়া যায় যাইব না বুঝছি যে এটা মাঝে সেন্ট।
ভাতও খাওয়া যায়, খাওয়া যায়। পোলাওয়ের ভাত হয়, পোলাওয়ের মতন।
হ্যাঁ আচ্ছা, খইয়া বুড়োর মাঝে কিতা সেন্ট আছে নি না?
খইয়াগুলোতে সেন্ট নাই,
ও তাইলে আমি খইয়া বুড়ো খাচ্ছি, আমি ধান খাটছি।
খইয়াগুলোতে সেন্ট নাই, টেফিগুলোতে সেন্ট আছে।
হুম, আমি ধান খাটছি, তবে খইয়া বুড়ো না টেপি বুড়ো এটা আমার খেয়াল নাই, তবে ধান খাটছি। তবে যে যেটা ধান খাটছিলাম এটার মধ্যে কোনো সেন্ট আসিল না, বিটা এটা হইলো খইয়া বুড়ো, এটা হইলো টেপি বুড়ো।
টেফিগুলো
আচ্ছা, টেপি বুড়ো ধানটা কি টুফকা টুফকা ধান নাকি? তা
টুপকা ধান, টুপকা টুপকা পরিষ্কার।
ধানের কালারটা কিরকম?
কালারটা মনে করেন যে হলুদ কালার থাকবো, এগারো ধানের মতন।
এগারো ধানের মধ্যে। আর এগারো ধান তো একটু মোটাও আছে, হালকা কিছু লম্বাও আছে। এগুলা কি তো লম্বা
হ্যাঁ, এগুলা লম্বা থাকবো, এত বড় মোটা থাকবো না,
মোটা? তখন মোটা থেকে ওই, তবে টুফকা টুফকা ধান হইলো হি মোটা নাই।
হি মোটা নাই
আচ্ছা বুঝছি। এখন এটা কি আসলে কি এগুলা ওই যে আমরা যে বিরুন ভাত খাই, পর্বত জিরা খাই, এইরকম কি এগুলা স্পেশালিস্ট ধান না কিটা?
না। স্পেশালি এগুলা তো মনে করেন যে মানুষের নিয়ে পিঠা চিরা খায়, এটা গ্রান করে, তালের পিঠার মতন চাউলের মধ্যে একটা গ্রান করে এইটার মধ্যে।
এটার মাঝে এখন যাই হোক, এবার আমার নানায় টেপি boro DHAN করছুন, চাষ করছুন। এখন টেপি boro DHAN আমরা তো যেহেতু এই প্রজন্মের যারা যারা আছেন, মনে করেন আমার বয়সে যারা আছেন তাও অনেকেই কিন্তু খইয়া বুড়ো টেপি বুড়ো দেখছেন না। আমি কোন ভাগ্যে মনে হয় একবার খইয়া বুড়ো দেখছিলাম, যে খইয়া বুড়ো দেখছিলাম, আমার ধান খারা গেছিলাম, গিয়া ধান খাচ্ছিলাম আর কি খইয়া বুড়ো। এখন যারা যারা টেপি boro DHAN দেখছেন আজকে দেখেন টেপি boro DHAN। আচ্ছা, এই ধানের বয়সটা কতদিন?
বয়স মনে করেন মাঘ মাসের সাত তারিখ রোপণ করছি,
দেখি হেমতি গেল মনে করেন বিশ দিন আর এমনি মানে ফাল্গুন মাসের কয় তারিখ?
মাঘ মাসের সাত তারিখ রোপণ করছি।
আজকে ফাল্গুন মাসের কয় তারিখ?
আজকে ফাল্গুনের ষোলো শেষ নি না, অত জানতাম না।
দুই মাস হয়েছে না, এক মাস পনেরো বিশ দিন হইব, এর উপরে কথা নয়।
পনেরো বিশ
দেখেন এক মাস বিশ দিন, তার মানে পঞ্চাশ দিনের ধান কত লম্বা লম্বা হয়েছে। এখন যার কারণে আমার কাছে আনকমন লাগছে, জিজ্ঞাসা এটা কি জাত, উনি বললেন টেপি বুড়ো। যারা যারা টেপি বুড়ো চিনেন না, আজকে টেপি বুড়ো চিনা নেন। আমার বয়সে যারা আছেন তাও চেনেন না, আর আমার বয়সে কম যারা আছেন তারা তো না চিনার কথা, কারণ আমি যদি না চিনি আপনারা তো চেনার, আমার থেকে ছোটো যারা আছেন তারাও তো চেনার কথা না। তারপর যাই হোক, এগুলো আজ বর্তমানে কিন্তু আমরা এই ধানগুলো আমরা এই আমাদের দেশ থেকে মোটামুটি বিলুপ্তির পথে। এই ধানগুলো কিন্তু আমরা পাইতেছি না।
হয়
আমরা যে ধানগুলো পাইতেছি এগুলো হইলো বস্তার ধান, ওই যে দশ কেজি প্যাকেট, এক কেজি প্যাকেট হাইব্রিড, এগুলা যদিও এগুলোর ফলন বেশি, কিন্তু ঐতিহ্যবাহী ধান কিন্তু আমাদের টেপি বুড়ো। এই টেপি বুড়ো কিন্তু সেন্ট আছে, পিঠা খাইবার ধান, এবং এগুলা কিন্তু মানে শৌখিনতারও একটা ধান।
চেপে পড়ে।
হুম, কারণ যাই হোক, আপনারা যারা টেপি বুড়ো দেখছেন না দেখবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। আর বিশেষ করে আপনাদেরকে কিছুদিন পর পর কিন্তু এই ধানের আপডেট আমি নিয়ে আসবো, ফাঁকার সময় একটা আপডেট নিয়ে আসবো। সাথে থাকবেন, ধন্যবাদ।